হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে জুলাই অভ্যুত্থানে আহতদের চাকরির ব্যবস্থা হচ্ছে, সিভি আহ্বান। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের পুনর্বাসনের উদ্যোগ নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল। এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2024 সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন সেই নির্ভীক বীরদের পুনর্বাসনের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সরকারি, বেসরকারি সহ বিভিন্ন ক্ষেত্রে শূন্য পদে যোগ্যতার ভিত্তিতে আহতদের চাকরি নিশ্চিত করার জন্য জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল উদ্যোগ নিয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, উদ্যোগের অংশ হিসেবে আহতদের সিভি আহ্বান করা হচ্ছে। আপনারা যারা এই আন্দোলনে আহত হয়েছেন তাদের প্রতি দ্রুত সিভি জমা দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। সিভি পাঠানোর ঠিকানা cv.julyspecialcell@gmail.com। এ বিষয়ে জুলাই গণ অভ্যুত্থান বিশেষ সেলের প্রধান হাসান ইনাম আজকের পত্রিকাকে বলেন, আমরা এই সেল গঠন করার পর থেকে দেখেছি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে থেকে আহতদের চাকরি দেওয়ার জন্য কাজ করতে চায়। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের শূন্য পদে মেধা ও যোগ্যতার ভিত্তিতে আহতদের পুনর্বাসন করা সম্ভব। সেক্ষেত্রে সমন্বয় করার জন্য সিভি আহ্বান করছি। সিভি নিয়ে সেগুলো যাচাই বাছাই করে আগ্রহী প্রতিষ্ঠানগুলোতে আমরা সিভি সরবরাহ করব। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।